সুঁই-সুতোর মেলবন্ধনে রপ্তানি আয়ে সবসময় অগ্রণী ভূমিকা রেখে চলেছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প। বিগত বছরগুলোতে পোশাক রপ্তানির বাজার বলতে আমরা ইউরোপ আমেরিকাতেই সীমাবদ্ধ ছিলাম। তবে সরকারের কূটনৈতিক দূরদর্শিতায় চলমান বৈশ্বিক সংকটেও পোশাক খাতের গতানুগতিক বাজারের বিকল্প খুঁজে নিয়েছে বাংলাদেশ। এখন শুধু ইউরোপ আমেরিকা নয়, মধ্যপ্রাচ্য, এশিয়া ও অস্ট্রেলিয়াতেও যাচ্ছে বাংলাদেশে তৈরি পোশাক এবং এই বিকল্প বাজারগুলোতে রপ্তানি বেড়েছে প্রায় দশ গুণ। সম্প্রতি বিজিএম এর গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। তথ্য মতে, বিগত চোদ্দ বছরে বিকল্প বাজারগুলোতে রপ্তানি আয় আটশো উনপঞ্চাশ মিলিয়ন থেকে বেড়ে বর্তমানে দাঁড়িয়েছে আট দশমিক তিন সাত বিলিয়ন ডলারে। এমনকি উক্ত দেশগুলোতে পোশাক রপ্তানি করে প্রবৃদ্ধি অর্জনের হারও বেশ আশাজাগনীয়, যেখানে তুরস্ক থেকে তেষট্টি দশমিক তিন পাঁচ পার্সেন্ট, সৌদি আরব থেকে সাতচল্লিশ দশমিক এক নয় পার্সেন্ট, চীন থেকে চৌচল্লিশ দশমিক সাত ছয় পার্সেন্ট, আরব আমিরাত থেকে ছত্রিশ দশমিক পাঁচ চার পার্সেন্ট, রাশিয়া থেকে ছাব্বিশ দশমিক ছয় পাঁচ পার্সেন্ট, অস্ট্রেলিয়া থেকে একুশ দশমিক দুই নয় পার্সেন্ট ও দক্ষিণ কোরিয়া থেকে সতেরো দশমিক এক ছয় পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ। নতুন বাজারে ইতিমধ্যে মর্যাদাপূর্ণ স্থান করে নিয়েছে বাংলাদেশের তৈরি পোশাক। অদূর ভবিষ্যতে এই বিকল্প বাজার থেকেই আসবে শত বিলিয়ন ডলার, এমনটাই ধারণা বিশেষজ্ঞদের। সাবাস বাংলাদেশ, তুমি এগিয়ে যাও আপন মহিমায়।